আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, পৃথিবীর যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করছিলাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তাওহীদের যে ব্যাখ্যা দিচ্ছিলেন তার এই গ্রন্থে, সেটার আলোচনায় তিনি তাওহীদের ব্যাখ্যা দিতে গিয়ে তার তাওহীদের যে দ্বিতীয় অংশ, বিশেষ করে নাম এবং গুণের ব্যাপারটি তিনি তুলে ধরেছেন। কারণ ওই সময়ে তার সময় একটি গ্রুপ ছিল যারা আল্লাহ তাআলার নাম এবং গুণকে অস্বীকার করছিল এবং সেই গ্রুপটির অস্তিত্ব আজও আছে বিভিন্ন নামে। এই জন্য এই গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের প্রত্যেকের জানা থাকা উচিত, যাতে করে আমরা যেন পথভ্রান্ত বা পথভ্রষ্ট না হয়ে পড়ি, কারো কারো কথা যেন আমরা আকৃষ্ট হয়ে ভুল কথা না বলি। এই জন্য আমরা অবশ্যই এই গ্রন্থটি পড়া উচিত। আকীদার যে পাইওনিয়ার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, এটা আমরা বুঝতে পারি, তিনি তাওহীদের শিক্ষা আমাদেরকে এই কিতাবের মাধ্যমে দিচ্ছেন। দর্শক বৃন্দ, আমরা আলোচনা করেছিলাম যে সিফাত আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার গুণগুলো দুই রকমের, একটি সিফাত জাতি, একটি হচ্ছে ফেলিয়া। জাতি হচ্ছে সত্তাগত গুণ, একটি হচ্ছে কর্মগত গুণ। অর্থাৎ কিছু কাজ তিনি করেন, সেই গুণগুলো সে কাজের মাধ্যমে আমাদের জন্য যেগুলো করেন বা মানুষ সৃষ্টির সাথে রিলেটেড যেগুলো, সেই গুণগুলো তার আছে, সেই গুণগুলো তিনি আলোচনা করছিলেন। আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা আলোচনা করছিলাম। তিনি বলেছেন যে আল্লাহ তাআলার জ্ঞান, তিনি পূর্ব থেকে জ্ঞানী, তার জ্ঞান নতুন করে কোনো কিছু সেখানে যোগ হচ্ছে না। পূর্ব থেকেই তিনি ক্ষমতাবান, ক্ষমতা নতুন করে কোনো কিছু তার মধ্যে যোগ হচ্ছে না, এটা বলার কোনো সুযোগ নেই, বললে ঈমান থাকবে না। তারপর তিনি বলেছেন ও মুতাকাল্লাম মুতাকাল্লিমান বেকালামিহি, আর তিনি তার কথা পূর্ব থেকে বলছেন, তিনি মুতাকাল্লিম, তিনি বক্তা, কথা বলেন, তিনি একজন কথা বলার ক্ষমতাবান ব্যক্তি, ক্ষমতাবান সত্তা। এটা তিনি এই কথা কথা নিয়ে তিনি প্রাচীন কাল থেকে, ওয়াল কালাম সিফাতুন ফিল আজাল, প্রাচীন কাল থেকে তিনি কথা বলার ক্ষমতা তার রয়েছে এবং সেটা তিনি বাস্তবায়ন করেন যখন ইচ্ছা, যখন তিনি বাস্তবায়ন করেন। এর অর্থ এই নয় যে তিনি আগে থেকে এক সব কথা একবার বলে ফেলছেন, না, তাই নয়। তিনি যখন আগে থেকে তিনি কথা বলেছেন, পরবর্তীতে যখন সময় হচ্ছে, সময় হবে, যখন প্রয়োজন হবে তিনি তো কথা বলেন। যেমন তিনি আদম আলাইহিস সালাম সৃষ্টির সময় তিনি কথা বলেছেন, তিনি বলেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদমকে বলেছেন। আবার ফেরেশতাদেরকে বলেছেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। আবার নূহকে বলেছেন, প্রত্যেক নবীকে বলেছেন, নূহ আলাইহিস সালামকে বলেছেন ইয়া নূহ বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা, নূহ তুমি নামো, সালাম এবং বরকতের সাথে নামো, তিনি তখন বলেছেন। আবার মুসা আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথা বলেছেন ইন্নী জাআলুকা ইমামা, আমি আপনাকে ইমাম বানাবো। আবার মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, তিনি বলেছেন ইয়া মুসা ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, মুসা ফেরাউনের কাছে যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে। ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলেছেন। এই যে কথাগুলো তিনি বলা, তিনি প্রাচীন কাল থেকে এই গুণে গুণান্বিত। যখন ইচ্ছা তখন তিনি এই কথা বলেন, আর যখন ইচ্ছা তখন তিনি এই কথা বলেন না। এর তো হচ্ছে তিনি এই ক্ষমতাবান, এটা মনে করার কোন সুযোগ নাই যে তিনি এই কথাগুলি প্রাচীনকালে একবার বলে দিয়েছেন আর কথা বলেন না, এখন চুপ হয়ে গেছেন না। আল্লাহ তাআলা কথা বলেন। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, কোরআন কারীমের বর্ণনা অনুসারে, কোরআন কারীমের ভাষ্য অনুসারে প্রতিদিন তিনি কোনো না কোনো কাজ করছেন, কোনো না কোনো ব্যবস্থাপনা করছেন। ইহুদিরা সাবত শনিবারকে শনিবারকে তারা মনে করে যে আল্লাহ তাআলা ছয় দিনে, কোরআন কারিমে যেহেতু বলেছেন আল্লাহ তাআলা যে সিত্তাত আইয়াম, ছয় দিন আল্লাহ তাআলা আসমান জমিন এবং পৃথিবী সবকিছু সৃষ্টি করেছেন। তো ছয় দিনের পরে একদিন সাত দিন, এটাকে বলা হয় শনিবার। তারা বলে থাকে যে শনিবার আল্লাহ তাআলা বিশ্রাম নিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলার জন্য বিশ্রাম সাব্যস্ত ইহুদিদের চরিত্র হতে পারে, মুসলিম কখনো তা বলতে পারে না। মুসলিম বলবে যে আল্লাহ তাআলার কাজ, তার কাজ তিনি করছেন, তার জ্ঞান তিনি তিনি জানেন আমরা কি করছি, সেই হিসেবে তিনি সব কাজে করে যাচ্ছেন। যে তার এই এর মধ্যে নতুন কিছু নতুন কোনো কিছু অ্যাড হচ্ছে না, অথবা তিনি অবসর নিয়েছেন এমন কিছু বলার কোনো সুযোগ নেই। এটা মুসলিম কখনো বলতে পারে না। সুতরাং ইমাম আবু হানিফা বলছেন যে মুতাকাল্লিমান বিকালামিহি, তার কথা দিয়ে তিনি অবশ্যই মুতাকাল্লিম, তার বাক্য দিয়ে কথা বলেন তিনি, তিনি মুতাকাল্লিম অর্থাৎ বক্তা হিসেবে তিনি কথা বলেন, এটা হিসেবে তিনি তাকে স্বীকার করতে হবে। এবং এটা স্বীকার করতে হবে ওয়াল কালাম সিফাতুন ফিল আজাল, কথা বলা তার একটি প্রাচীন গুণ। যখন প্রাচীন গুণ থাকলে তিনি সময় মতো তিনি কথা বলেন, যখন তার প্রয়োজন হয় তখন তিনি কথা বলেন। আগেও তিনি কথা বলতেন, এখনো কথা বলেন। ওয়া খালিকাম বিতাখলিকিহি, অনুরূপভাবে এটাও স্বীকার করতে হবে লাম ইয়াজাল খালিকাম বিতাখলিকিহি, তার সৃষ্টি সবসময় তিনি সৃষ্টি করে আসছেন, তার সৃষ্টি চলমান প্রক্রিয়া, তিনি স্রষ্টামান সবসময় সৃষ্টি করছেন, আগেও তিনি স্রষ্টা, এখনো তিনি স্রষ্টা। ওয়াত তাখলিকু সিফাতুন ফিল আজাল, আর সৃষ্টি করাটা তার প্রাচীন একটি গুণ, প্রাচীন গুণ হিসাবে সৃষ্টি করা তার ছিল, এখনো তা তিনি সৃষ্টি করে যাচ্ছেন। আল্লাহ এখনো সৃষ্টি করেন, প্রতিদিন নতুন কিছু তিনি সৃষ্টি করেন, প্রতিদিন নতুন কিছুকে তিনি বিলুপ্তি ঘোষণা করেন। কত প্রজন্ম আছে শেষ করে দিয়েছেন, কত জিনিস আছে, কত সৃষ্টি আছে, সেগুলি আর কোনো পাওয়া যায় না। হ্যাঁ, বিভিন্নভাবে আপনারা বিভিন্ন সায়েন্স ফিকশন দেখতে পান বা বিভিন্নভাবে শুনতে পান যে ওইটা ছিল ওইটা ছিল এখন নাই। ঠিক বাস্তবতা তাই যে আল্লাহ তাআলা অনেক কিছু সৃষ্টি করেছেন, আবার অনেক কিছু তিনি দুনিয়া থেকে নিয়ে গেছেন, আবার অনেক কিছু নতুন করে তিনি তৈরি করেছেন, এবার তৈরি করছেন আল্লাহ তাআলা। এটা তিনি আগে থেকেই তিনি খালেক, তাখলিক সিফাতুন ফিল আযাল, সৃষ্টি করাটা তার প্রাচীন একটি গুণ, ওয়া ফাইলান বিফি'লিহি, এবং তিনি সব সময় এই কাজটি করতেন এবং এখন তার কর্মকাণ্ড সবসময় চলমান। এমন কলা বলা কথা বলার সুযোগ নাই যে আল্লাহ তাআলা একসময় কাজ করেছেন এখন কাজ করেন না। তিনি কাজ তার কাজ করে যাচ্ছেন, স্রষ্টা হিসেবে তার যে কাজ করার তিনি সেটা করছেন। ওয়াল ফি'লু সিফাতুন ফিল আযাল, আল্লাহর কাজ করাটা আল্লাহর প্রাচীন গুণ, তিনি কাজ করেন, তিনি কর্মকাণ্ড পরিচালনা করেন, এটা একটি তার প্রাচীন গুণ। ওয়াল ফাইলু আল্লাহ তাআলা, ফাইল কাজ কে করে? আল্লাহ তাআলা তিনি করেছে করছেন। হ্যাঁ, ওয়াল ফি'লু সিফাতুন ফিল আযাল, কর্ম হওয়াটাও প্রাচীন একটা গুণ, কাজ তৈরি হওয়াটা প্রাচীন গুণ। অর্থাৎ তার প্রাচীন, যদি তিনি প্রাচীন কালে কর্মকাণ্ড পরিচালনাকারী থাক হন তখন তার নিশ্চয়ই কোনো কর্ম ছিল। এটাই ইমাম আবু হানিফার কথা প্রমাণিত হচ্ছে। তিনি বলছেন যে তার প্রাচীন কর্মকাণ্ড ছিল এবং সেখানে অনেক কিছু করেছেন তিনি। ওয়াল মাফউল মাখলুকুন, যা তিনি তৈরি করেছেন সেগুলি তার সৃষ্ট, মনে রাখতে হবে। অর্থাৎ তিনি তৈরি করেছেন আমাদেরকে, আমরা সৃষ্ট। তিনি তৈরি করেছেন পৃথিবী, পৃথিবী সৃষ্ট। তিনি গ্রহ নক্ষত্র এগুলো তৈরি করেছেন, এগুলো সৃষ্ট। কিন্তু করেছে কে? আল্লাহ তাআলা, তিনি স্রষ্টা। ফাইল স্রষ্টা, কর্তা যিনি তিনি স্রষ্টা। যেটা তার করেছেন, যেটা কর্ম কর্ম আমাদের দ্বারা, সেটা আমরা সৃষ্টি। আমরা সৃষ্টি হিসেবে আমরা দুনিয়াতে আসেছি। আমাদের তিনি অনেক কিছু সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন ওয়াখলুকু মা লা তা'লামুন, যা জানো না তা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অনেক কিছু আমরা হিসাব করে পারি না, কত কিছু হিসাব করতে পারবেন না। আল্লাহ তাআলার সৃষ্টি যদি কেউ হিসাব করতে যায় তার জীবন শেষ হয়ে যাবে, সৃষ্টি হিসাব শেষ করে পারবেন না, নতুন নতুন সৃষ্টি তার সামনে ধরা পড়বে। সুতরাং বোঝা গেল যে তিনি সব সময় স্রষ্টা, এখনো সৃষ্টি করেন, ভবিষ্যতেও সৃষ্টি করবেন। সব সময় তিনি কাজ করেছেন, এখনো করান, ভবিষ্যতেও করবেন। উত্থান পতন ঘটাচ্ছেন তিনি। হ্যাঁ, এটা আগেও ছিল, এখনোই আছে, ভবিষ্যতেও থাকবে, এটা স্বীকার করতে হবে। হ্যাঁ, তিনি সৃষ্টি করেন, সৃষ্ট জিনিসটা তিনি যেটা সৃষ্টি করেছেন সেটা সৃষ্ট, সেটাকে স্রষ্টার সাথে মিলিয়ে দেওয়া যাবে না, একসাথ করা যাবে না, এটা আলাদা, সম্পূর্ণ আলাদা। ওয়া ফি'লুল্লাহি তাআলা গায়রু মাখলুক, তিনি এটা উল্লেখ করছেন যে আল্লাহ তাআলার কর্মকাণ্ড এগুলি আল্লাহ তাআলা ফি'লুল্লাহ তাআলা গায়রু মাখলুক, আল্লাহ যেটা করেন, আল্লাহর সাথে সম্পৃক্ত যেটা, সেটাকে মাখলুক করা যায়, মাখলুক বলা যাবে না। যেমন তিনি সৃষ্টি করা, সৃষ্টি করা আল্লাহর গুণ, এটাকে মাখলুক বা সৃষ্ট বলা যাবে না। সৃষ্টি করে যেটা হয়, সৃষ্টি করার, যেমন আমাকে সৃষ্টি করেছেন আমি মাখলুক, কিন্তু সৃষ্টি করাটা তার গুণ, সেটাকে মাখলুক বলার কোনো সুযোগ নেই, সেটাকে মাখলুক বলার সুযোগ নেই। সেটাকে মাখলুক বললে সেটাকে মাখলুক বললে শিরক হয়ে যাবে, কারণ সেটা মাখলুক না। আল্লাহ বান্দার, আল্লাহ আল্লাহ তাআলার মধ্যে বান্দার কোনো গুণ প্রবিষ্ট করা যাবে না, তার জন্য সাব্যস্ত করা যাবে না। এটা সৃষ্টির কোনো গুণ তার মধ্যে তার জন্য সাব্যস্ত করা যাবে না। তাই এই জন্য আমরা কোরআনে কারিমে একটি আয়াত আমরা নিতে পারি। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ খালিকু কুল্লি শাই, আল্লাহ তিনি সব কিছু তিনি সৃষ্টি করেছেন। এই যে সৃষ্টি করার এই গুণটা আল্লাহ তাআলা প্রাচীন, তিনি এখনো করেন, ভবিষ্যতেও করবেন। সৃষ্টি করার যে গুণটা প্রাচীন গুণ, কিন্তু সৃষ্টি করার পরে যা তৈরি হয় সেটা হচ্ছে সৃষ্ট, সেটা আল্লাহর গুণ নয়। আমি আল্লাহর গুণ নই, আপনি আল্লাহর গুণ নন, বা ছাত্র কেউ আল্লাহর গুণ, বা আমাদের যারা শুনছেন তারা কেউ আল্লাহর গুণ, আমাদের যে সমস্ত জিনিস আশেপাশে দেখছি এগুলো আল্লাহর গুণ নন। সৃষ্টি, এগুলি সৃষ্টি করাটা আল্লাহর গুণ, সৃষ্টি হওয়ার পরে যেটা হবে সেটা আল্লাহর গুণ নন, সেটা হচ্ছে আমরা সৃষ্ট আলাদা জিনিস, সম্পূর্ণ আলাদা থেকে আলাদা, এটা মনে রাখতে হবে। সৃষ্টি, স্রষ্টা এবং সৃষ্টিকে আলাদা করে না দেখলে তাওহীদ প্রতিষ্ঠা হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই জিনিসটা তুলে ধরার জন্য বারবার তিনি কয়েকটি উদাহরণ নিয়ে এসেছেন যে সৃষ্টি যেমন আলাদা করতে হবে, তেমনি ভাবে কর্মকাণ্ডকে আলাদা করতে হবে, ইলম, কুদরত, এগুলিকে আলাদা আলাদা করে তিনি বুঝিয়েছেন যে এগুলোর মাধ্যমে যা তৈরি হবে সেগুলি হচ্ছে সৃষ্ট, আর এগুলি আল্লাহর গুণ, এগুলি স্রষ্টার গুণ, এগুলিকে সৃষ্টি এবং স্রষ্টাকে একাকার করে দেখার কোনো সুযোগ নাই। দর্শকবৃন্দ, আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি জাতি এবং ফেলিয়া, কর্ম সত্তাগত এবং কর্মগত গুণের যে ভাগ করেছেন সেটাকে তিনি উদাহরণ দিয়ে দেখিয়েছেন। আমরা সেখানে বাড়া না বাড়িয়ে তার কথাগুলো শুধু ব্যাখ্যা করে জানিয়েছি, তার আপনাদেরকে জানিয়েছি। এখন আমরা শুরু করব। তিনি কিন্তু আরেকটি জিনিস আলোচনা করছেন এরপরে, কোরআনে কারীম সম্পর্কে। কোরআনে কারীম সম্পর্কে, আল্লাহর বাণী সম্পর্কে তিনি এরপর উল্লেখ করেছেন। অনেকেই ওই সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সময় থেকে আজ পর্যন্ত একটি গ্রুপ সবসময় রয়েছে যারা কোরআনে কারীম সম্পর্কে সন্দেহ পোষণ করেছে। কেউ কোরআন কারীমকে মাখলুক, কেউ খালেক, কেউ এক একজন এক একটি বলেছেন। অথচ খালেক না মাখলুক না, কোরআন হচ্ছে আল্লাহর গুণ, কিন্তু আল্লাহ কথা বলা একটি গুণ। কোরআনে কারীম আল্লাহ তাআলার সেই বাণী। কোরআনে আমরা কোরআন একটি জিনিস আল্লাহ তাআলার গুণের মধ্যে একটি জিনিস আমরা আল্লাহ তাআলা আমাদের কাছে পাই, সেটা হচ্ছে কোরআনে কারীম। আর কোনো গুণ আমাদের কাছে নেই। আল্লাহ তাআলার কোনো গুণ আমরা ধরা আমাদের ধরা ছোঁয়ার বাইরে সবকিছু, কারণ স্রষ্টা তিনি আলাদা, তিনি আরশের উপর আছেন, তার কোনো গুণ আমরা দেখতে পাই না। এটা ইলমুল গায়েবের একটি অংশ, গায়েবী ইলম না দেখে আমরা বিশ্বাস করি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব। কিন্তু একটি জিনিস তিনি দয়া পরবশ হয়ে আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কথা বলার গুণটি, সেটা হচ্ছে কোরআনে কারীম। কথা বলেছেন, সে কথাটি লিপিবদ্ধ হয়েছে কিতাবে, সেটা কোরআনে কারীম। এই কোরআনে কারীম সম্পর্কে কি বিশ্বাস আমাদের স্থাপন করতে হবে বা কি বলতে হবে, কি কি হিসাবে আমরা কোরআনে কারীম বিশ্বাস করব, এই কথাটি কিন্তু আল্লাহর গুণ হিসেবে তিনি তাওহীদের ভিতরে নিয়ে এসেছেন। কারণ যদি কেউ কোরআনে কারীমকে অস্বীকার করে, যদি কেউ আল্লাহর কালামকে অস্বীকার করে, প্রকারান্তরে তিনি আল্লাহ তাওহীদকে অস্বীকার করে বসছেন। কারণ যিনি কথা বলতে পারেন না তিনি স্রষ্টা হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এটা উল্লেখ করেছেন। যখন মুসা আলাইহিস সালামের কওম যখন তারা এজেল অর্থাৎ গোবৎস পূজা করল, তখন আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়ারাউনা আন্নাহু লা ইয়ারজু ওয়ালা ইয়ারজু ইলাইহিম কাওলা, অর্থাৎ তারা কি দেখে না যে এদের এরা কোনো কথা বলতে পারে না, অর্থাৎ এই গোবৎস কথা বলতে পারে, তারপরও তারা কিভাবে তার পূজা করতে পারে? অর্থাৎ কথা বলতে না পারাটা বোঝা গেল যে স্রষ্টা হওয়ার পথে একটা প্রতিবন্ধক, কথা বলতে না পারা। তো আল্লাহ তাআলা অবশ্যই কথা বলতে বা কথা বলার ক্ষমতার অধিকারী, এটা আমাদের স্বীকার করতে হবে। যিনি স্রষ্টা হবেন তার মধ্যে অবশ্যই এই গুণটি প্রাচীন কাল থেকে থাকতে হবে।
এই জিনিসটা ইমাম আবু হানিফা উঠাই ধরছেন যে তাওহীদ যদি প্রতিষ্ঠা করতে হয় আল্লাহ তাআলার কালামকে, বাক্যকে, আল্লাহ তাআলার কথা বলার অধিকারকে, আল্লাহ তাআলার কথা বলার যে ক্ষমতা সেটাকে স্বীকৃতি দিতে হবে। যদি এটা স্বীকৃতি না দেওয়া হয় তাওহীদ প্রতিষ্ঠা হবে না এবং ঈমান শুদ্ধ হবে না। এই জন্য তিনি বলেছেন ওয়াসিফাতুহু আল কাউলু ফিল কোরআন, কোরআনের কোরআন ব্যাপারে তিনি বলছেন ওয়াসিফাতুহু ফিল আজালি ওয়াসিফাতুহু ফিল আজালি গায়রু মুহদাসা ওয়ালা মাখলুকা, প্রাচীন কালে তার যে গুণগুলো সেগুলিকে নতুন করে তৈরি হচ্ছে এটা বলার কোনো সুযোগ নেই, এবং ওলা মাখলুকা তার গুণগুলো সৃষ্ট এটা বলার কোনো সুযোগ নেই। তার গুণগুলো প্রাচীন কাল থেকেই তার মধ্যে আছে, এটাকে বলতে হবে। নতুন করে সিফাত হাদেস যোগ হচ্ছে এটা বলার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলার কোনো গুণকে হাদেস বা নতুন গুণ এরকম বলার কোনো সুযোগ নেই। ওয়ামান ক্বালা ইন্নাহা মাখলুকা আও মুহদাসা আও ওয়াকাফা আও শাক্কা ফীহিমা ফাহুয়া কাফিরুন বিল্লাহি তাআলা, যে ব্যক্তি বলবে যে এই গুণগুলো সৃষ্ট অথবা নতুনভাবে তৈরি হয়েছে, অথবা কেউ বলবে যে আমি জানি না সৃষ্ট কি সৃষ্ট না, নতুনভাবে তৈরি হয়েছে কি হয়নি আমি জানি না, অর্থাৎ সে এখানে চুপ থাকবে, আও শাক্কা ফিহিমা অথবা সন্দেহ করবে আল্লাহ তাআলার এই গুণের মধ্যে যে তিনি মুহদাসা মাখলুক না, নতুন করে তৈরি হয় নাই, সৃষ্ট নয়, এবার সন্দেহ করবে যেটা কি কি নতুন তৈরি হইলো কি হয়নি, সন্দেহ করবে এরকম কিছু। তিনি বলছেন, ইমাম আবু হানিফা বলছেন ফাহুয়া কাফিরুম বিল্লাহি তাআলা, যে ব্যক্তি এই ধরনের কোনো কিছু করবে সে আল্লাহর সাথে কুফরিকারী, অর্থাৎ সে কাফের, সে কাফের হয়ে যাবে। সুতরাং আমরা আমাদেরকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ তাআলার কোরআন হতে শুরু করে কোরআন গুণগুলো, আল্লাহ তাআলার এই গুণগুলো অবশ্যই সমস্ত গুণ আল্লাহ তাআলার প্রাচীনকাল থেকে আছে, নতুন করে কোনো গুণ সৃষ্টি হচ্ছে না, নতুন করে সৃষ্টি করার কিছু নেই, এবং তার এই গুণগুলোকে সৃষ্ট বলার কোনো সুযোগ নেই। এটা এই জন্য বলেছেন কোরআনে করিম, কোরআনে করিম এইটা নিয়ে একটা বড় ধরনের বড় ধরনের ফেতনা সৃষ্টি হয়েছিল ওই সময় পরবর্তীতে, এবং শুরু হয়েছিল ফেতনার কিছুটা বাওয়াদেরা, মানে প্রথম শুরু হয়েছিল ওই সময় যে কিছু মানুষ বলতে বসলো যে যদি কোরআনে কারিম যদি সৃষ্ট না হয় তাহলে স্রষ্টা, মানে একটা হয় একটা না একটা ধরে বললো যে হয় সৃষ্ট না হলে স্রষ্টা, আর স্রষ্টা যদি হয় আল্লাহ স্রষ্টা, কোরআন স্রষ্টা, দুইটা স্রষ্টা হয়ে যায়, সুতরাং কোরআনে কারিমকে ইয়া বলা যাবে না, মাখলুক বলতে হবে যে কোরআন সৃষ্ট। আসলে এটা ভুল করেছে কোন জায়গায়? কোরআনে কারিম আমাদের কাছে কাগজপত্র বইপত্রের নাম কোরআন নয়, মানে কাগজপত্র যে কাগজ আছে কতগুলো বা কালি আছে কত, এগুলি নয়, এগুলি তো মানুষের লাগানো। কিন্তু মূল যে কথাটা, কথাটা হচ্ছে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা এই কথাটা হচ্ছে আল্লাহর গুণ। আল্লাহর গুণকে আমরা কখনো সৃষ্ট বলতে পারি না। আল্লাহর গুণ, আল্লাহ তাআলা সত্তার একটি গুণ, গুণকে কখনো বলা যাবে না আলাদা সত্তা হিসেবে নয়। আমি আমার হাতকে আলাদা কোনো সত্তা কখনো নয়, আমি আমি একজন সৃষ্ট, আমার হাতও সৃষ্ট। আল্লাহ তাআলা স্রষ্টা, তার হাত তার একটি গুণ, তার কথা বলা তার একটি গুণ, তার পা তার একটি গুণ হাদিস অনুসারে। এই গুণগুলোকে আমি যদি আলাদা আলাদা ধরি তাহলে মানুষ সে সত্তার অস্তিত্ব থাকে না। স্রষ্টার অস্তিত্বের সাথে যে সমস্ত, স্রষ্টার সাথে যে সমস্ত গুণগুলো আছে সেগুলো স্রষ্টার গুণ হিসেবে বলবো, এগুলিকে সৃষ্টি বা স্রষ্টা এভাবে কোনোটাই বলবো না। যারা ভুল করেছে ভুল করেছে এই জায়গাতে যে তারা আলাদা আলাদা সত্তা মনে করেছে গুণগুলোকে। গুণ কখনো আলাদা সত্তা হয় না, গুণ হয় সবসময় গুণ হয় যে যার গুণ বর্ণনা সত্তার সাথে মিলে সে গুণটা হয়। আমার আলাদা কথা বলার যে ক্ষমতা আমার, এটা আলাদা কোনো সত্তা না, আমার আমার সাথে রিলেটেড। তো আল্লাহর সাথে কথা বলার ক্ষমতা আল্লাহর সাথে রিলেটেড, সেই হিসাবে এটা আল্লাহর গুণ, এটাকে সৃষ্টি বা স্রষ্টা কোনোটাই বলা যাবে না। এটা হচ্ছে সঠিক কথা। ইমাম আবু হানিফা এই কথাটাই তুলে ধরেছেন। তিনি বলেছেন ওয়াল কোরআনু কালামুল্লাহ, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। ফিল মাসাহাফি মাকতুব, যেগুলি কাগজে লেখা হয়েছে কালামটা, মাসহাফের তো কাগজে, সহাফের তো কাগজ, কাগজে লেখা হয়েছে আল্লাহর কালামটাকে। অফিল কুলুবে মাহফুজ, অন্তরে হেফজ করা হয়েছে। এই আল্লাহ তাআলা যখন কোরআন নাজিল করেছেন তখন থেকে আজ পর্যন্ত হাজার হাজার শত শত মিলিয়ন মানুষ কোরআনে কারীমকে তাদের অন্তরে ধারণ করে রেখেছে। এটাকে আপনি দেখাতে পারবেন এটা কোন জায়গায় কি কিছু ধারণ করছে, দেখানোর কিছু নেই। এটা আল্লাহর আল্লাহর বাণী। এই বাণীটা আল্লাহ কিতাবে যেমন লেখা হয়, মানে কাগজে লেখা হয়, তেমনি অন্তরের ভিতরে সেটা মুখস্থ হয়ে যায়। এটা আল্লাহর বাণী। এটাকে ওয়াল আলসুনে মাকরু, এটা জিব্বা দিয়ে আমি পড়তি, আমি পড়ি, আপনি পড়েন, সবাই পড়া হয়। জিব্বা দিয়ে ওয়াল আলসুনে মাকরু, জিব্বা দিয়ে পড়া হয়, জিব্বা না থাকলে মানুষ পড়তে পারে না, এই জন্য জিব্বার কথা বলা হয়েছে। ওয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজ্জাল, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে এই কোরআনটি। সুতরাং বোঝা গেল যে এই কোরআন অবশ্যই আল্লাহ তাআলার একটি, আল্লাহ তাআলার কালাম। আল্লাহ তাআলার কালাম যেহেতু হবে, সেটা কখনো মাখলুক হতে পারে না, সেটা কখনো মাখলুক হতে পারে না। তবে বলেছে কেউ এই শব্দটি এখানে ঢুকেছে ওয়ালাফজুনা বিল কোরআনে মাখলুক, সম্ভবত এটা মুকহাম, অর্থাৎ পরবর্তীতে প্রবিষ্ট হয়েছে এই শব্দটা, যে কোরআন আমরা কোরআনে যে শব্দ উচ্চারণ করে সেটা মাখলুক। হ্যাঁ, আমাদের উচ্চারণের মধ্যে জিহ্বা দিয়ে যা বের হচ্ছে সেটা হয়তো মাখিটা অবশ্যই মাখলুক, কিন্তু মূল জিনিসটা যেটা বের হচ্ছে, আমাদের জিহ্বা মাখলুক, আমাদের স্বর এটা মাখলুক, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কিন্তু কথাটা, মূল যে কথাটা সেটা অবশ্যই মাখলুক না, আল্লাহর গুণ, এটা আমাদের স্বীকৃতি দিতে হবে। ওয়া কিতাবাতুনা লাহু মাখলুকা, আমরা যে হাতে লিখি, একটা আলিফ লিখছি বা লিখছি, এটা আল্লাহর সৃষ্ট, কিন্তু আলিফ বা দিয়ে যে কথাটা লেখা হচ্ছে সেই কথাটা অবশ্যই সৃষ্ট নয়, সেই কথাটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী, এটা আমাদের স্বীকার করতে হবে। ওয়া কিরাআতুনা লাহু মাখলুকা, আমরা যখন উচ্চারণ করতেছি সেটা হয়তো সৃষ্ট, আমার আমার মুখ, আমার গলা দিয়ে বের হচ্ছে, আমার স্বর দিয়ে বের হচ্ছে, সেটা কারো স্বর সুন্দর কারো স্বর সুন্দর নয়, এই দিয়ে বের হচ্ছে, এটা মানুষের তৈরি, কিন্তু মূল কথাটা যে কথা, এটা কখনো সৃষ্ট নয়, সেটা অবশ্যই স্রষ্টার গুণ। ওয়াল কোরআন গায়রু মাখলুক, কিন্তু কোরআন গায়রু মাখলুক, কোরআন কখনো সৃষ্ট নয়। কোরআনকে অবশ্যই গায়রু মাখলুক, অর্থাৎ যেটা অবশ্যই আল্লাহর গুণ হিসাবে আমাদেরকে বলতে হবে। আমি একটা উদাহরণ হিসেবে দিতে পারি। যখনই আপনি একটা চিঠি লেখেন আপনার বাড়িতে, চিঠিটা যখন আপনার বাড়িতে পৌঁছবে, চিঠিটা আপনি লিখেছেন, পরে আপনার বড় ছেলে, এই পড়ার শব্দটা আপনার বড় ছেলের, এটা বলতে পারেন। আবার আপনার বউ পড়ে, বউ পড়লে আপনি বলবেন যে এটা বউয়ের শব্দে পড়ছে, কিন্তু কথাটা কিন্তু আপনার। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলার যে বাণীটা সেটা আমাদের কাছে আসছে, যদি লিখা হয়, কেউ যদি লিখে হাত দিয়ে তার হাত লাগছে, এই জন্য বলতে পারে যে আমার লেখাটা হাত দিয়ে লিখছি, এটা মানুষের সৃষ্ট লেখা, হাত, কিন্তু মূল কথাটা, মূল বাণীটা সেটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে সবসময় এটা যে কোরআনে কারীম মানুষের কণ্ঠ দিয়ে বের হচ্ছে, এটা ঠিক মানুষের কণ্ঠের কাজ, কিন্তু মূল যে যে বাণীটা বের হচ্ছে, মূল কথাটা, সেটা তো আল্লাহ রাব্বুল আলামিনের। এটা মানুষের মধ্যে পার্থক্য হতে পারে, বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনে কারীমকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে যে কোরআনে কারীম আল্লাহর কালাম, আল্লাহর বাণী, কখনো সেটা সৃষ্ট নয়। আল্লাহর বাণী আল্লাহর একটি গুণ, এই গুণ কখনো সৃষ্ট হয় না, আল্লাহর কোনো গুণ সৃষ্ট নয়। আল্লাহর সব গুণ আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, জাতের সাথে সম্পৃক্ত এবং তার সিফাত কর্মের সাথে সম্পৃক্ত। সেগুলি কোনো নতুনভাবে তৈরি করা নয়, মুহদাস নয়, নতুন নয়, এবং সেগুলি কোনো সৃষ্ট নয়। এটা আমাদের স্বীকৃতি দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই কথাটি, এই পূর্ণ জিনিসটা উল্লেখ করেছেন এই জন্য যে তাওহীদ যদি প্রতিষ্ঠা করতে হয়, কোরআনে কারীম সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে যে কোরআনে কারীম আল্লাহর বাণী, আর আল্লাহর বাণী যদি হয় তাকে সম্মান করতে হবে, সে অনুসারে চলতে হবে। যেমনি ভাবে আল্লাহ তাআলার কোনো গুণকে আমরা পাই না, একমাত্র আল্লাহর বাণীটাকে পেয়েছি, এই বাণীটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, পড়তে হবে, জানতে হবে এবং সেটা অনুসারে আমাদের চলতে হবে। তাহলে আমাদের তাওহীদ প্রতিষ্ঠা হবে, নাহলে হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাতে করে আমরা সত্যিকারভাবে কোরআনে কারীমের থেকে কোরআনে কারীমকে আল্লাহর গুণ হিসেবে গ্রহণ করি এবং আল্লাহ তাআলার কালাম বাণী হিসেবে গ্রহণ করি। এটা গ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলার তাওহীদকে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان. دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني. أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان. دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني.